তো যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকেই ভিডিওটা নিয়ে শুরু করলাম। আর আজকে আমি তোমাদেরকে আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের সাথে আলাপ করাবো, মানে আমাদের একটা ছোট্ট পরিবার আছে, সেই পরিবারের সাথে। রাতে যে রান্নাগুলো হবে তারই প্রিপারেশন নিচ্ছি। এখানে আলুটাকে একদম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে আলুর দম হবে। আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নিয়েছি। নিরামিষ হবে বলতে পেঁয়াজটা যাবে, রসুন আদাটাও যাবে, শুধু মাছ মাংসটাই হবে না। কেননা দিদিদের বললাম না কেউই মাংস খায় না, এটাই হচ্ছে সবথেকে বড় রিজন। না হলে চিকেন বা মাটন কোনো একটা করা হতো, কিন্তু দিদিকে জিজ্ঞেস করতে দিদি বললো খায় না ওদের, ওরা ফালতু করো না। তো এইখানে ফার্স্টে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে হালকা করে ফ্রাই করছি, আর এদিকে দিচ্ছি কাসুরি মেথি। আমি ফার্স্টে পনিরের রান্নাটা করব। এই মশলাটার মধ্যে দেখেই নিচ্ছ আগের দিন কী কী বেটেছি, আদা, রসুন, তারপরে আছে তোমার ধনে, জিরে, গোলমরিচ আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, ব্যাস এইগুলোই আছে। তো ওইটা দেওয়ার পর হলুদ আর নুন দিলাম। দেন কাজু আর পোস্ত যেটা বেটে রেখেছিলাম দুধ দিয়ে সেটা দিলাম। এর মধ্যে শুধু কাজু আর পোস্তটাই আছে। আর এর মধ্যে তারপরে দিলাম হচ্ছে টক দই। ব্যাস এবার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম, যদিও বা নুনটা আগে দিয়ে দিয়েছিলাম সেই কারণে। এবার ভালো করে এটাকে জাস্ট কষাবো। আর ফ্লেমটা দেখো আমি লোতেই রেখেছিলাম বলে দইটা কিন্তু একদম ফেটে যায়নি, গরম মধ্যে দিয়ে দিলে কিন্তু ফেটে যাবে। তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজটা যেটা ভেজে রেখেছিলাম সেই ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে একটুখানি হালকা কষিয়ে নেব মশলার সাথে। যেই মশলাটার সাথে কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে জল দিয়ে পনিরটা দিয়ে দেবো। আমি না এখানটা কেটে দিয়েছি ভুল করে, জানো তো, পনিরটা অ্যাড করার সময় মানে ভিডিও ক্লিপটা কাটা হয়ে গেছে। আসলে ওইদিকে বকতে বকতে কথা বলতে বলতে কাজগুলো করছিলাম তো, আর দিদি আসছিল যে কী কী লাগবে না লাগবে, মানে বড় হাঁড়ি কড়াই আমার কাছে কোনোটাই নেই। তো ফ্রাইড রাইস করার জন্য দিদিকে বলেছিলাম দিদি তোমার বড় হাঁড়িটা আমাকে দিও আর কড়াইটা দিও। তো সেইগুলোই দিদির সাথে কথা বলছিলাম, ওই কারণেই জানো তো আমার মানে এই জায়গাটা স্কিপ হয়ে গেছে। তো পনিরটা দিয়ে শুধু একটুখানি এর মধ্যে আমি গরম মশলাটাই অ্যাড করেছি, এর থেকে বেশি কিছু অ্যাড করিনি। তো একটুখানি ফুটে ফুটে এলে একটু দেখো গ্রেভি রেখেছি, কারণ পনিরটা কিছুক্ষণ পর এই গ্রেভিটা পুরোটাই টেনে একদম চাপ চাপ হয়ে যাবে। তো পুরো কড়াইটা সমেত আমি ঢালতে পারলাম না, সেই কারণে প্রথমে একটুখানি কম করে নিলাম, তারপরে এই বাটিটার মধ্যে দিয়ে রাখলাম। তা এইটার মধ্যে পুরো টোটাল পুরো পনির আছে হচ্ছে এক কিলোর উপরে, মানে সরি এক কিলোর উপরে বলছি, এক কিলোই পনির আছে, এক এক কিলো একটু কম আছে, একটু পনির রাখা আছে কেন অনেকটা বেশি হয়ে যেত তো সেই কারণে। আর এখানে দেখো সাদা তেল দিয়ে এবার বানাবো হচ্ছে আলুর দমটা। বিশ্বাস করো অনেস্টলি বলছি, পনির আর আলুর দমের তরকারিটা এত ভালো হয়েছিল, বিশেষ করে আলুর দমটা বেশি ভালো হয়েছিল খেতে পনিরের থেকেও। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি দেখে নাও, আর একটু হালকা কাসুরি মেথি দিয়েছি। নিরামিষ রান্নাতে একটুখানি কাসুরি মেথিটা দিলে ভালো লাগে। ওই সেম মশলাই দিলাম, আদা রসুন জিরে ধনে গোলমরিচ, গরম মশলা যেটা বেটে রেখেছিলাম সেটাই, আর সেম জিনিসই দিলাম, কাজু আর পোস্ত বাটাটা দিলাম, আর সাথে একটু টক দই দিয়েছি। এর মধ্যে শুধু পেঁয়াজটা অ্যাড করেছি কুচি কুচি করে একদম, হলুদ দিলাম, নুন দিলাম, আর পরিমাণ মতো মিষ্টি দেবো। এরপরে এর মধ্যে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়ি আর কাশ্মীরি রেড চিলি। ব্যাস এটা দিয়ে ভালো করে এবার কষালাম। আলুটাকে যেটা ভেজে রেখেছিলাম সেই আলুটাকে ভাজাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, সকালে যে নারকোল কুচি ভাজা করেছিলাম না, সেটা একটু বেঁচে গেছিলো, তো নারকোল কুচিটা দিয়েছিলাম জানো তো, মানে ভাজাটা দিয়েছিলাম, কি ভালো লাগছিলো খেতে। ব্যাস এটাও ফুটে এসছে, এবার নামিয়ে নিচ্ছি। আলুর দম আর পনিরের তরকারি একদম রেডি হয়ে গেছে। এরপর আমি বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। আর এইদিকে দেখো ফুলকপিগুলো আমি কেটে রেখেছিলাম, অ্যাকচুয়ালি হবে হচ্ছে ফুলকপির পকোড়া, তো সেই কারণে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম। একটুখানি জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নেবো, মানে খুব সেদ্ধ করবো না, হালকা ভাপিয়ে নেবো, কারণ একটুখানি যে জলটা আছে ফুলকপি সেটা ভেজে মানে ফেলে দেবো। এর মধ্যে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দেখে নাও, একটু হলুদ দিচ্ছি, একটু নুন দিচ্ছি, আর দেবো হচ্ছে এর মধ্যে চালের গুঁড়ো, আর যে মশলা বাটাটা রেখেছিলাম সেই মশলা বাটাটা, একটু কাশ্মীরি রেড চিলি দিলাম। ব্যাস এটাকে একটু একটু করে জল দিয়ে পুরো ব্যাটারটা রেডি করব। দেখো এটা এইভাবে পুরো পাতলা করে ব্যাটারটা করতে হবে। এই যে পুরো পাতলা দেখো ব্যাটারটা করে নিয়েছি। এবার এর মধ্যে ফুলকপিগুলোকে তুলে ঠান্ডা করে এই ব্যাটারের মধ্যে ম্যারিনেট করে রেখে দিতে হবে। যখন ভাজবে তখন হালকা উপর থেকে একটু বেসন ছড়িয়ে ভেজে দেবে, কি ভালো লাগে খেতে, দারুণ লাগে, গরম গরম ভালো লাগে। হ্যাঁ, তোমরা ডিম ইউজ করতে পারো এর মধ্যে, আমি ডিমটা দিইনি যেহেতু আজকে নিরামিষ, সেই কারণে ডিমটা দেওয়া হয়নি, তো ওই জন্য নিরামিষ না, সরি, ডিমটা ইউজ করিনি আজকে, মানে ভালো দিন ডিমটা আর ইউজ করিনি। আর এখানে দেখো তেল, নুন আর জল, তারপরে এর মধ্যে এলাচ, দারচিনি, গোটা গরম মশলা যা যা আছে, তেজপাতা ফেজপাতা সব কিছু দিয়ে জলটা ফোটাতে দিয়েছিলাম। দেন রাইসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ফুটে আসবে। তো এর মধ্যে একটুখানি ভিনিগারও দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে করে ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে চালটা একদম সাদা সাদা হয়, আর সাদা তেলটা দেওয়ার কারণ তো তোমরা জানো একটার সাথে একটা ভাত যাতে না লেগে যায়। আর নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এদিকে ফুলকপি, বিনস, গাজর, কাজু আর কিশমিশ করে রেখেছিলাম। প্রীতম কতগুলো কাজু দেওয়া করালো দেখো, মানে ও কি বলতো, খাওয়াবো যখন ভালো করেই খাওয়াবো, মানে ও পুরো আমার বাবার মতো জানো তো, আমার বাবা যেমন মানুষকে খাওয়াবো যখন ভালো করে খাওয়াবো, কোনো কমতি রাখবো না, তেমনটাই জানো তো। মানে বলে না যে তোমার তোমার বাবার মতো স্বামী সবাই পায় না, তো অনেকটা না আমার বাবার মতো ওর নেচারটা, মানে সব দিকটা বলবো না কিন্তু অনেকটাই। তো এখানে ফুলকপিটা ভেজে নিয়েছি, গাজর তারপরে বিনস যেটা ছিল সেটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। এবার নুন, শুধু নুন আর একটুখানি ওই গোলমরিচ এখন দেবো না, নুন। আর যখন এটা ভাজা হয়ে যাবে ফুলকপি গাজর এগুলো, তখন আমি এটার মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। আর এখানে রাইসটাও দেখছিলাম যে হয়েছে না হয়নি, তো এখানে হয়ে গেছে। এবার আমি এই মাঠটা ঝেড়ে দিচ্ছি এখানে। তো জানো তো আমি না এই কলটা ছেড়ে মাঠটা ঝরাই, কিন্তু কি বলতো আজকে একদম ভুলে গেছিলাম। আর হ্যাঁ, একজন দিদি আমাকে বলেছিল বেসিন সিঙে ভাতের মাঠ ঝরাতে না, কিন্তু আমি কোনো দিন আগে ওই বাড়িতে যখন থাকতাম তখন ঝরাতাম না, কিন্তু কি বলতো আমি ভাতের হাঁড়িটা নিচে নিয়ে নামাতে পারবো না এখন, কিছু বারণ আছে, রেস্ট্রিকশন আছে, সেই কারণে আমাকে এইভাবেই করতে হয়। পুরো ভাতের মারটা এইভাবেই ঝরাতে হয়। আমি জানি করা উচিত না, কিন্তু কিছু করার নেই। আমার মানে একটু প্রবলেম হয়েছে, ওই কারণে আমি ওইটা নিয়ে নিচেতে নামাতে পারবো না। তো এখানে মিষ্টিটাও সরি মিষ্টিটাও দিয়ে দিলাম। তার মানে এই গাজরটার মধ্যে শুধু মিষ্টি আর নুনটা দিয়ে দিয়েছি। এখানে ভালো করে ভাতের মারটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এবার সবজিগুলো দিয়ে দিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিলাম, উপর থেকে গরম মশলা দিচ্ছি, একটু ঘি দিচ্ছি। আর এখানে প্রীতম দেখো গোলমরিচের গুঁড়োটা দিচ্ছে। হ্যাঁ, মিষ্টিটা একদম তোমাদের পরিমাণ মতো দেবে। এবার আমি ভাতের হাঁড়িটাকে দিয়ে দেখো এভাবে হেজাচ্ছিলাম, তো প্রীতম খুব বকা দিল আমাকে, বলে নিচে এইভাবে বসিয়ে হেজাতে, কারণ আমার বারণ আছে এগুলো করা। তোমরা চাইলে এটার মধ্যে একটুখানি পনির ভেজে দিতে পারো, আর পারলে পেঁয়াজের বেরেস্তাও দিতে পারো। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে ট্রাই করো, খুবই ভালো হয়। এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম একটা ফ্রাইড রাইসের রেসিপি। তো এখানে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, নুন মিষ্টিটার পরিমাণটা ঠিকঠাক করে দিয়েছিলাম। তো ব্যাস মিক্স করে এবার রেখে দেবো। আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ফুলকপির পকোড়াটা বাকি ছিল। ওইটা আমি শুধু খাওয়ার টাইমে ওদেরকে গরম গরম ভেজে দেবো, কারণ ওইটা গরম গরমই ভাল লাগবে। এখন থেকে ভেজে রাখলে ওটা ভাল লাগবে না। বিশ্বাস করে এইসব করতে করতে অনেকটাই হয়ে গেছে, মানে সাড়ে ছটা এরকম বেজে গেছিলো। আমার এতটাই মাথাটা ধরেছিল যে কিছু বলার নেই। ও মা, ওইসব করতে করতে দেখি দিদি এক ফাঁকে বাজার গেছিলো, কালকে হচ্ছে পুজো আছে, সেই বাহানা দিয়ে গেছিলো মনে হয়। আর দেখো এখানে ওর জন্য একটা জামা নিয়ে এসছে আর একটা প্যান্ট নিয়ে এসছে। দিদি বলছে একটা জন্মদিনের নতুন জামা প্যান্ট দেবো না ওকে, সেটা হয়। তো দেখো ওর পিঙ্ক কালার যেহেতু ফেভারেট, ওই জন্য পিঙ্ক কালারের জামা প্যান্টই নিয়ে এসছে। আর অর্ককে পরে না সত্যিই খুব ভালো লাগছিলো এই জামা প্যান্টটা। আর ও তো বিশাল খুশি, তার কারণ হচ্ছে অর্কর পিঙ্ক কালার প্রচণ্ড পরিমাণে প্রিয়। আমি জানি না কি করেই নে পিঙ্ক কালারের নেশা ঢুকলো, বাট ওর প্রিয়। দেখো কালার কোনো মেয়ে ছেলে হয় না, একটা পিঙ্ক কালার ছেলে মেয়ের একটা ভাগ করে দেওয়া হচ্ছে। তাই এমন অনেক ছেলেই আছে যারা পিঙ্ক পছন্দ করে, অর্ক তার মধ্যে একজন যে পিঙ্ক কালার পছন্দ করে। তো আমাকে না এই জিনিসটা অনেকেই বারণ করেছিল যে দেখো কালারে কোনো ছেলে মেয়ে খোঁজো না, ওর যেটা ভালো লাগে ও সেটা পরবে, এটা তো ওকে কেন মাথায় ঢোকাচ্ছ, এটা ভালো মেয়েদের কালার বা এটা ছেলেদের কালার। তো এই কারণে আমি এখন আর কিছু বলি না, ও যেই কালারটা ভালো লাগে সেই কালারটা নিয়েই থাকে। এমন নয় যে ও সবই পিঙ্ক ভালো লাগে।
রান্না বান্না করে আমি এই জাস্ট বসলাম। ও একটু রেস্ট নিয়ে বেলুনগুলো ফোলাতে শুরু করেছে। অর্ককে ওই ওই ঘরে পাঠিয়েছি।
রেস্ট কিসের রেস্ট?
একটু শুলে তো তুমি, শুলে তো শুয়ে দেখো ঢং করছে আমার সাথে।
কই শুলাম? শুতে দিলি? শুতে দিলি?
এখন এগুলো বেলুনগুলো ফুলিয়েছে, এগুলো সাজাবে। বাবা আমার যে এটা কষ্ট পাচ্ছি না প্রীতম, হেভি কষ্ট পাচ্ছি। তো তারপরে এখানটা সাজাবে, তারপরে আবার প্রীতম বেরোবে, কী সব আনবে বলছে। টাকাগুলো একদম গাছে একদম ফলছে একদম। মানছি ছেলের জন্মদিন, তা বলে যা খুশি। এই যে সব ফোলানো হচ্ছে, সব শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
তো এখানে দেখো আমি চুপটি করে একটা ওষুধ খেয়ে এখন একটু শুয়েছি। ওই যে আমি বললাম না আমি ভিটামিনের ওষুধগুলো খেতে ভুলে যাই, তো একটুখানি খেতে ভুলে গেছিলাম বলে একটু উইক লাগছিলো শরীরটা, তো আমি শুয়েছিলাম এখানে। আর প্রীতম পুরো বেলুন দিয়ে এই পুচকা পুচকিগুলোকে নিয়ে পুরো ডেকোরেশন করছিলো।
এগুলো কি চকলেটগুলো ঢোকাবে এর মধ্যে নিয়ে, তারপরে ফোলাবে, নিয়ে ফাটাবে?
হুম, ঢোকা তো।
তাও মনে করার কি দরকার?
পারবো না,
সর সর সর, আমি করছি করছি,
আর ও পারবে না,
দাঁড়াও দাও দাও, আমি করবো। আমি একটা একটা করে চকলেট ঢুকিয়ে দিই।
নিয়ে ফেটে যাবে না তো প্রীতম?
আর ঢুকবে না, ঢুকবে না,
আর ঢুকবে না।
এবারে আমি
ঢুকবে ঢুকবে,
দাঁড়া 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 দাঁড়া, দেখি না কি জিনিসটা করতে যাচ্ছে, দেখতে দে।
খুলে দিচ্ছি, আমি দাঁড়া আমি খুলে দিচ্ছি।
আর ঢুক, ঢোকা, হ্যাঁ ঢোকা, চকলেট ঢোকা,
ঢুকবে?
আর একটু দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর খুব ভালো লাগছে
খুব ভালো লেগেছে।
বাস বাস, আর না না।
প্রীতম, এটা ফেটে যাবে না
আগে দাও না।
ভাই? আমি নেই ভাই, চাপে ফেটে না গেলে। দাঁড়া দাঁড়া, বাবাকে করতে দে। এটা বড়টা নয় তো ছোটটা? বেশি বড় করো না প্রীতম, দরকার হলে দুটো বেলুন ফোটা তাও ভালো।
হ্যাপি বার্থডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটুকুই থাকুক, ফেটে যাবে প্রীতম। বলছি ফেটে যাবে, সে শোনে না। আমি ছিটকে উঠেছি, ছিটকে ওইদিকে পড়লো। আরে নর্মালি আমি কুর্তি পরে একটা রেডি হয়ে গেছি, কারণ এই তো ঘরে কেক কাটা হবে সেই কারণে। আর প্রীতম আবার গেল বাজার, তারপরে আসবে, দেন তারপরে কেক কাটবো। প্রীতমের আর সকাল থেকে বাজার যাওয়া শেষ হচ্ছে না, ছেলের জন্য কি নেবে কি কিনবে এটা আর ঠিক হচ্ছে না। মানে আমাদের এখন আর্থিক অবস্থা একটু ডগমগ, তাই না হলে মনে হয় মানে পুরো বাজারটা তুলে আনতে পারলেও মনে হয় শান্তি পেত।
ক্রেয়ন।
মানে কিছু না কিছু ওর মাথায় আসছে, নিয়ে আসছে কিছু না কিছু। এই বেলুনগুলোকে আবার দেখো এইভাবে এইভাবে টাঙিয়েছে।
এই যে বন্ধুগণ, আমি আমার নতুন জামা,
আর এই যে এইটা দিদিরা দিল, এই বাড়ির দিদিরা।
খুব ভালো লাগছে তো বন্ধুগণ।
হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর এই ঘড়িটা না, দেখি এদিকে দেখা, এই ঘড়িটা এটা বাবা কিনে দিয়েছিল ওকে যখন পুজোতে, আমার বাবা কিনে দিয়েছিল এটা, ওই লক্ষ্মী পুজোর সময় গেছিলো তখন কিনে দিয়েছিল।
আর খড়ি
তো এইখানে দেখো প্রীতম চলে এসছে, এখানে অর্কর কেকটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। প্রীতম অ্যাকচুয়ালি গেছিলো হচ্ছে অর্কর জন্য একটা ক্রেয়ন বক্স নিয়ে আসতে, যেটা অর্ক চেয়েছিল, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছিল সেই কারণে কোনোভাবে ওর জন্য কিছু সেভাবে গিফট কেনা হয়নি আমাদের মা বাবার তরফ থেকে। একটা ক্রেয়ন বক্স ওকে দেবো এটা ভেবে রেখেছি, বাট আজকে যেহেতু রবিবার শিলিগুড়ির এইদিকের বাজারটা বন্ধ, তো সেই কারণে জানো তো ও মানে প্রীতম গিয়েও ঘুরে এলো, কোনো জায়গায় খোলা নেই।
আচ্ছা দোকান তো বন্ধ, আজকে সানডে, এদিকে সানডেতে জানিস না বাজার বন্ধ থাকে বাবা। কালকে বৃষ্টি কেমন ছিল বল, কখন এই যে এতটা অ্যারেঞ্জমেন্ট করেছি এটাই অনেক বড় কথা বাবা।
আরে কে
গিফট কালকে প্রমিস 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 হয়েছে, তোর বাবা কালকে সকালে উঠেই যাবে, প্রমিস। সকালবেলা উঠেই যাবে, তুই যেগুলো চেয়েছিস গিফট সেগুলোই এনে দেবে।
বিশ্বাস কর।
কালার পেন্সিল চেয়েছিস তো কালার পেন্সিল এনে দেবে। আর কি কি লাগবে? আর দেখ চলে এসছে দাদা, আরে কাঁদছে বন্ধু।
কেন কেন যাচ্ছি?
কঘা খেলি বল এবার। তুই কেন কাঁদতেছে বলতেছি, তুই আগে ওকে বল কঘা গেলি, কঘা দিলে বাবা, বাবা কঘা দিলে,
হ্যাঁ কি বাবা কোথায় দিলে?
তোর বাবা কঘা দিলে কি বলছি, ও আবার ওকে জিজ্ঞেস করছি কঘা দিলে। পিটুনি খেলা? দেখো ও পিটুনি খেয়েছে, তুই তো তাও খাসনি। ও কাঁদছে, তার কারণ হচ্ছে তো কাকু বাজার গেছিলো, আজকে তো রবিবার বাজার বন্ধ থাকে না, জিজ্ঞেস কর দাদা ভাইকে, ও গিফট এনে দিতে পারেনি ওই জন্য।
জামাটা পাইছিস?
দেখ কত ভালো দেখছিস তো, জামা পেয়েছিস, কত সুন্দর বলছে। কেক এনেছে বাবা, আর কত করবে বল, এত সুন্দর করে সাজিয়ে দিলে আর কত বল, না পেলে কি করবো, বাবা তো বেরিয়েছিল, বেরোলে কি বল, ওগুলো ফাটালে চকলেট বেরোবে।
এগুলো আমার বুনু বার্থডেতে হয়েছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কাকু বড় বেলুন পেলো না, গেছিল কাকু।
তো অর্ককে অনেকভাবে বোঝানোর পর অর্কর কান্না থামলো। দেন তারপরে কেক কাটার মানে কেক কাটার জন্য সবাই মিলে চলে এসেছি। এখানে কেক কাটার মানে তোড়জোড় চলছে, আর যখনই কেকটা কাটা হবে তখনই মানে প্রীতমের এসছে অফিস থেকে ফোন, মানে ওই যে মিটিংয়ের জন্য একটুখানি অ্যাটেন্ড করতে হবে, মানে ওই জায়গাটাতে একটুখানি মিস হয়ে গেল জানো তো। হুট করে চলে এসছে, না কাটতে পারছে না কিছু, বুঝতেই তো পারছো প্রাইভেট কোম্পানিতে জব করতে গেলে সব দিকটাই ম্যানেজ করে চলতে হয়। আর এখানে সব ক্যান্ডেলগুলো জ্বালানো হয়ে গেছিলো, সবই করা হয়েছিল, কিন্তু আমি ওই জন্য বছরের যে ক্যান্ডেলগুলো হয় সিক্স ইয়ার ফাইভ ইয়ার, ওই ক্যান্ডেলগুলো আমি একদম পছন্দ করি না, সেই জন্য ওকে আনতে বারণ করেছিলাম। তো এখানে মোটামুটি নর্মাল ক্যান্ডেল নিয়ে আসা হয়েছিল, আর একটা স্প্রিঙ্কল যে ক্যান্ডেলগুলো হয় সেই ক্যান্ডেল নিয়ে এসেছিলো। এটাতে সবাই মিলে ভয়ে সাইড খেয়ে যাচ্ছে জানো। আমারও আগে খুব ভয় লাগতো, কিন্তু এখন ভয় লাগে না। আর এইদিকে দেখো মজা দেখো, ওইটাকেই বন্ধ করবে বলছি, ওটা ফু দিলে বন্ধ হবে না, সে ও সে ওটাকে ফু দিয়ে বন্ধ করার চেষ্টা করছে, সেই নেভালো তবে শান্তি হলো। তো যাই হোক, এখানে ক্যান্ডেল ফ্যান্ডেল নেভানোর পর কেক কাটার পালা চলে এসছে। কেকটা যা সুন্দর করে কাটলো না, মানে দারুণ সুন্দর করে কেটেছে। তারপরে ওই যে কেক খাওয়ানোর পারি, খাওয়ানোর থেকে বেশি মাখানো মাখিনি চলেছে। এখানে সবাইকে খাইয়ে দিচ্ছিল অর্ক একটু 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 করে, কিন্তু নিজে খাবে না, ও সবাইকে খাওয়াবে, কিন্তু কেকটা ওই যে মাখাবে বেশি। দেখো এখানে আমাকে খাওয়াতে এসছে না মাখাতে এসছে, আমি ভয়ে বললাম যে ঠিক আছে খাওয়া, অসুবিধা নেই। আবার বলছে ঠিক আছে একটু মাখাবো, এই দেখো মাখানো শুরু করে দিয়েছে। মানে জানে, সবই জানে যে হ্যাঁ কেকটা কাটার পর এবার মাখাতে হবে, এসব দেখছে আর শিখছে জানো। তোর বাবা এলো, তারপরে মিটিংটা বন্ধ করে দেন তারপরে ওর বাবাকেও খাওয়ালো। আর এখানে মাখানো মাখিনি সিন চলছিলো, আমাকেও মাখানোর চেষ্টা করা হচ্ছিলো, কিন্তু আমি পুরোপুরি স্ট্রিক্টলি বারণ করেছিলাম একদম না, কেকের ক্রিম বা কেক নষ্ট না একদম। জানো তো খুব খারাপ লাগে কেকগুলোকে নিয়ে এভাবে নষ্ট, আগে অনেক নষ্ট করেছি তখন অত বুঝতাম না, কিন্তু এইভাবে কেক নষ্ট করতে না বড্ড খারাপ লাগে যখন আশেপাশে দেখি যে এইরকম অবস্থা তখন। তো এখানে তারপরে এই বাড়ির দাদাও এসেছিলো, তো তারপরে দাদাকেও কেক টেক খাওয়ালো অর্ক। দেন এখানে সবাই মিলে ছবি তোলাতুলি চলছিল, আর এখানে ওই ছুরিটাকে নিয়ে ও চেটে যাচ্ছে, কি বলবে। তো তারপরে প্রীতম ভালো করে ওকে একটুখানি কেকটা খাইয়ে দিল। আর এখানে <laughs> মাখাতে গিয়ে দেখো পুরো ক্রিম ট্রিম লেগে গেছে ওর গায়ে গায়ে। তো এখানে ভালো করে প্রীতমকে কেকটা মাখালো। তো এখানে দেখো সবাই মিলে এবার একটা ছবি তুলবো আমরা, তার কারণ হচ্ছে এটাই হচ্ছে এখন আমাদের পরিবার। সত্যি কথা বলতে দায় বিপদ যখন যাই হয় এদেরকেই পাশে পাই। তারপরে আমি সবাইকে কেক আর পায়েস দিয়েছিলাম, এই বেলুনগুলো এবার ফাটানো হবে।
ফাটাবে এবার। ওয়ান টু এ কার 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 পকেটে কটা পড়লো দেখি, দেখি হাতগুলো দেখি কার পকেটে।
যার যেটা যার যেটা পড়েছে নিয়ে নাও।
আবার হাত দেখি, এই অর্কর প্রচুর পড়েছে, অর্ক সবাইকে দে, অনেকগুলো পড়ে গেছে তোর,
আমার কাছে কেন নেয়? দাও দিদিকে দাও, দিদি ভাইকে দাও।
নাও
দিতে হয় সবাইকে।
বাবা সেই খাইতেছে বাবু।
নাও নাও
জেঠিমণি নাও।
আমি খাবো না রে বাবা, এমনি আমার দাঁতের অবস্থা খারাপ।
নাও,
হ্যাঁ
তোমরা খাও।
আর এই হলো আমাদের সর্দি, সকালবেলায় থাকতে পারেনি বলে রাতে এসে আশীর্বাদ করছে।
কয়নি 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 কয়নি।
ওকে কিছু বলো।
পিপিকে পিপিকে দণ্ড করো।
কি বলো?
না না ঠিক আছে।
এই যে হচ্ছে আমার গড়।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
আর ওর সব ভালো লেগেছে। পনিরটা খেয়ে দেখবো আগে কেমন হয়। বাপরে, দারুণ দারুণ হুম,
দারুণ দারুণ। ফিনিশিংটা আমাদের অর্ঘদীপ মণ্ডল দিচ্ছে ফুলকপির পকোড়া করে। ওটা ভাজতে হবে আর একটু। দাদা কি করছেন দাদা? দাদা পায়ে নেবো না,
এই পায়ে খেতে হয়
না না, পায়ে না, পায়ে না, মুখেই দাও, গালেই দাও,
না পায়ে পায়ে নেবো না, আমি পায়ে নিই না।
টিপ পড়াই দে, টিপ পড়াই দে।
গালে মাখা ভালো করে। না না, ভালো করে মাখা,
হুম হুম আমি
হ্যাঁ
ভালো করে মাখা ওকে, মাখাও ভালো করে।
রান্না করি
বাবু মাখা তো ভালো করে,
তোরা দিস না। হ্যাঁ হ্যাঁ হচ্ছে এবার।
ভালো করে মাখা গোটা মুখ।
পড়াই দে, দেখো।
এবার আমি তোকে মাখাবো।
আয় এইবার।
এবার তুই আয়। তোর মুখটা তো খালি খালি কেন?
পিঙ্কটা নেব, পিঙ্কটা।
আবার কালকে নিয়ে আসবো।
ওই লালটা পড়াই দে একটু, একটা টিপ পড়াই দে সোমা।
না, পিঙ্কটা পড়বে, পিঙ্কটা পিঙ্কটা।
খালি খালি কেন?
ওরে পিঙ্ক পড়াই দে অল্প।
চোখটা বন্ধ কর।
দেখি
তুই কাকিমণিকে মাখাতেই পারলি না।
না আজকে কিচ্ছু না, কালকে কালকে তোরা হোলি খেলবি তো, দাঁড়া তোদের কালকে আমি খেলাবো।
কালকে রং খেলা, রং মাখবি সবাই।
এই রে ভাই রে,
দাঁড়াও না, আজকে যাবো তো, আজকে আজকে গিয়ে ইয়ে করো।
অত দেয় কেন শোনাও, খাচ্ছে না এত দেয় না।
এ জল।
না না না, দেবো না, দেবো না।
কপালে টিপ পড়াই দিবে।
দাঁড়া দিদি,
যা এবার দিয়ে যা, মান্নাদের দিয়ে একটু যা, আর জেঠুকে দিয়ে আয় আয় শোনা, যা মান্নাকে দিয়ে
এ বাবারি,
ওই দাঁড়া, কিছু না কিছু না কিছু কিছু না কিছু আর আর করিস না।
এই যে নিয়ে যা এগুলা। আমি যাবো কেন? যা মান্না দে, তুই যা বাবুর সঙ্গে যা।
বেটা
ওর খাওয়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বাবাই বসে প্রচুর মজা হচ্ছে না অর্ক?
আজকে অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
যা মান্না।
কালকে রাতে এত ঝুট ঝামেলার মধ্যে দিয়ে গেল যে কিছু বলার নেই। তো তারপরে এখন সকালবেলায় উঠে দেখো রং মাখি, এইদিকে আবির খেলা আজকে, কালকে হচ্ছে রং খেলা। যেহেতু আজকে প্রীতমের অফিস ছুটি নেই, তো সেই কারণে একটু হালকা করে। কালকে প্রীতমের অফিস ছুটি আছে, কাল হবে রং খেলা, মানে পেন্ট খেলা, কালার খেলা যেটাকে বলে, সেটা ওই হবে আপাতত। আর এই যে আজকে কি রান্না করবো, কালকে প্রচুর রাত অবধি মানে জেগে আছি, আপাতত ভাত করছি, তরকারি আছে রাত কালকের পনির টনির এগুলো আছে, ওগুলো দিয়ে খাওয়া হবে।
তুই কি হ্যাপি হোলি রং মেখে দিয়েছে বৃষ্টি মন্ডল আর প্রীতম মন্ডল।
তুই মাখিস নি?
হ্যাঁ
অর্ঘ্যদীপ মন্ডল মাখেনি?
হ্যাঁ।
হ্যাঁ বলো। এই যে আমাদের আবির খেলা, আজকে ছুটি নেই, সেই জন্য আজকে হালকা মতো করে দিদি এই ওরা লাগিয়ে দিয়ে চলে গেল। ও ডাকু ডাকু লাগছে, ডাকু মঙ্গল সিং। আর এই যে ম্যাডাম আর অর্কবাবু।
এই যে অর্ক বাবু এ বাচ্চা, অর্ক অর্ক বাবু এ বাচ্চা শুয়ে পড়েছে।
অর্কবাবু বাচ্চা।
তো এরা তো এরকম হোলি খেলতেই থাকবে, এখন খেলুক। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর সকলকে জানাই হ্যাপি হোলি। আমরা যদিও বা এখনও হোলির ব্লগ আসতে বাকি আছে, আজকে এমনি ছোটোখাটো করে এখন হোলি মাখানো হচ্ছে, সেই কারণে একটুখানি ছোটো করে তোমাদেরকে দেখানো হলো। আজকের মতো টাটা।